হ্যালো বন্ধুরা, আমরা এখন আছি দানিয়া প্রিন্ট শাড়ী নিজস্ব ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। তো আজকে আমরা চলে আসি শেখেরচর বাবুরহাট। তো যারা যারা পাইকারি কাপড় কিনতে ইচ্ছুক তারা চলে আসতে পারেন আমাদের শেখেরচর বাজারে পাইকারি দোকানে দানিয়া প্রিন্ট শাড়ী নিজস্ব ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। তো চলেন আমরা এখন শুরু করি আমাদের নতুন ডিজাইন আজকে। হ্যাঁ কাউসার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই আজকে আমাদের নতুন কি ডিজাইন দেখাবেন? দেখান।
নতুন আছে মিঠাই, তিনটা ডিজাইন আসছে নতুন, একবারে একবারে এসব তো ডিজাইন।
মিঠাই নতুন এই সপ্তাহ ডিজাইন।
এই দেখেন, দেখেন, এই দেন একটা ডিজাইন জাম কালারের মধ্যে, জাম কালার।
আচ্ছা দেখান ভাই তাহলে। হ্যাঁ একটা ডিজাইন জাম কালারের মধ্যে। হ্যাঁ আটটা কালার।
এর মধ্যে সর্বমোট 8টা কালার আছে, 8টা, একটা কালার গেল।
তো হ্যাঁ আটটা কালার দেখান আমাদেরকে।
এই দেন সবুজ কালারের মধ্যে দেখেন, সবুজ কালার।
সবুজ কালার, সবুজ কালার। হ্যাঁ হ্যাঁ ব্লাউজ পিস আমাদের সব হচ্ছে matching blouse piece.
এই দেন ব্লাউজ পিস সহ, একবারে সব matching blouse piece. এই যে ম্যাচিং ব্লাউজ পিস, পাক্কা এক গজ।
ওকে, পাক্কা এক গজ,
এই দেন গোলাপি কালার, গোলাপি কালার, এই দেন গোলাপি,
গোলাপি কালার। হ্যাঁ হ্যাঁ এরপরে
অনেক সুন্দর একটা কালার। তারপর দেখেন এই দেন হলুদের মধ্যে, হ্যাঁ হলুদ কালার, এই দেন হলুদ।
হলুদের মধ্যে, হলুদ কালার এইটা। হুম হুম
তারপর দেখেন এই দেন অ্যাশ কালারের মধ্যে দেখেন, মিষ্টির মধ্যে অ্যাশ, এই মিষ্টির মধ্যে অ্যাশ, এই যে মিষ্টির মধ্যে অ্যাশ কালার মধ্যে দেখছেন, সব ম্যাচিং ব্লাউজ পিস।
অ্যাশ কালারের মধ্যে, মিষ্টির মধ্যে অ্যাশ কালার এটা। হ্যাঁ ম্যাচিং ব্লাউজ পিস প্রত্যেকটার সাথে, কালার কাপড় অনুযায়ী ম্যাচিং ব্লাউজ পিস।
হ্যাঁ এই যে কমলা কালারের মধ্যে, কমলা,
কমলা কালারের মধ্যে। তারপর
কমলা কালার।
হ্যাঁ তারপর
তারপর আপনার এই যে ফিরোজা কালারের মধ্যে আছে, ফিরোজা,
ফিরোজা কালার। হ্যাঁ দেখান ফিরোজা কালার,
অনেকে আকাশি বলে আর কি, এই যে
আকাশি বলে, নীল কালার বলে অনেকে।
নীল কালার অনেকে বলে।
হ্যাঁ
লাস্ট কালারের মধ্যে লাস্ট দেখেন
এই ডিজাইনের last colour, paste colour.
paste colour, পেঁয়াজ, এটা 8টা কালারের মধ্যে, 8টা কালার দেখাইছি।
এই 7টা কালার হইলো তাই তো? 8টা কালার দেখাইলেন। হ্যাঁ ওকে, তারপর
তারপর আছে এই ডিজাইনটা আসছে, এই দেন ব্যতিক্রম ডিজাইন একটু, এটা আরেকটা ডিজাইন, নতুন ডিজাইন, পাতার মধ্যে দেখেন হলুদ কালারের মধ্যে, পাতার ডিজাইন হলুদ কালার,
নতুন এটা আরেকটা ডিজাইন। হ্যাঁ পাতা কালার, এটা হলুদ কালারের মধ্যে পাতা ডিজাইন, কালার,
হলুদের মধ্যে দেখেন জাম কালারের মধ্যে, জাম গোলাপি মিক্সড, গোলাপি মিক্সড, এই যে দেখেন জাম গোলাপি।
গাম আর গোলাপি মিক্স কালার। হ্যাঁ হ্যাঁ একটু, হ্যাঁ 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 তারপর
তারপর আছে আপনার এই যে সবুজ কালার, সবুজ আর লেমন মিক্স,
সবুজ কালার, সবুজ আর লেমন মিক্স, অসাধারণ ডিজাইন।
সবুজ আর লেমন মিক্স।
হ্যাঁ তারপর
তারপর আছে আপনার এই যে জলপাই কালারের মধ্যে,
জলপাই কালারের মধ্যে,
জলপাই, হলুদ আর জলপাই,
হলুদ আর জলপাই। হ্যাঁ ওকে।
সব নতুন ডিজাইন আজকের।
আর যারা যে নিতে চায় তারা কিভাবে যোগাযোগ করে বলে দেন। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে নাম্বার দেওয়া থাকবে।
নাম্বার দেওয়া আছে, নিচে নাম্বার যোগাযোগ করবেন।
হ্যাঁ শুধুমাত্র আমরা শুধুমাত্র কি করি, পাইকারি সেল করি, পাইকারি।
পাইকারি সেল করি, হ্যাঁ
হ্যাঁ সর্বনিম্ন কত পিস নিতে হবে বলেন?
সর্বনিম্ন এক পেটি নিতে হবে, 25 পিস
25 পিস। কেউ যদি মিলাই জিলাই নিতে হবে 25 পিস।
মিলে নিতে হবে, হ্যাঁ সমস্যা নেই,
কেউ যদি 10 পিস নেয়, যারা নতুন ব্যবসা শুরু করতে চায়
নিতে পারবে, সমস্যা নেই, দেওয়া যাবে, অনলাইনের মধ্যে দিতে হবে, অনলাইনের মাধ্যমে Home delivery.
অনলাইনের মাধ্যমে নিতে পারবে। হ্যাঁ সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
এই যে অফ হোয়াইট কালার, না এই ডিজাইনটা অফ হোয়াইট কালার আসি।
এটা আরেকটা ডিজাইন, অফ হোয়াইট কালার। এটা কয়টা ডিজাইন?
এই 7টা কালার, এই 7টা কালার ব্লাউজ পিস সহ।
7টা কালার। আচ্ছা ঠিক আছে, 7টা কালার, ব্লাউজ পিস সহ ম্যাচিং। একটু ব্লাউজ পিসটা দেখি,
এই ব্লাউজ পিস দেখেন, এই যে পাক্কা এক ব্লাউজ পিস,
সবগুলোর সাথে ম্যাচিং ব্লাউজ পিস।
এক ম্যাচিং ব্লাউজ পিস।
হ্যাঁ ওকে, তারপরে
তারপরে দেখেন গোলাপি কালার মধ্যে,
হ্যাঁ গোলাপি কালার, ওই একই ডিজাইন, গোলাপি কালার।
গোলাপি কালার, একই ডিজাইন গোলাপি কালার মধ্যে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
এই গেল আমাদের দুইটা ডিজাইন আর কি।
দুইটা ডিজাইন। আমাদের এই সপ্তাহে ডিজাইন আছে তিনটা।
এই লাস্ট ডিজাইন আছে আপনার তিনটা ডিজাইন, এই দেন লাস্ট ডিজাইন দেখেন, এটা আপনার কমলা কালার, এই যে কমলা।
হ্যাঁ হ্যাঁ কমলা কালার, তারপরে
তারপর জাম কালার মধ্যে দেখেন, জাম কালার,
জাম colour,
biscuit,
biscuit colour,
biscuit, এটা জমিন, এটা আপনার আসল,
জমি। আসলটা দেখি একটু ভাই,
এই যে আসল।
অসাধারণ। তারপরে
এই যে অ্যাশ কালারের মধ্যে দেখেন, অ্যাশ কালার,
অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ কালার,
এই যে অনেক সুন্দর একটা কালার অ্যাশ।
Ash colour. হ্যাঁ এইভাবে কাপড়টা দেখালে সুন্দর হয়, পুরোটা বোঝা যায় আর কি।
এই যে পিএস কালার মধ্যে দেখেন, পিএস কালার, এটা আসল জমিন, এটা জমিন, এটা আসল।
আচ্ছা আচ্ছা,
লেমন কালার, এই যে লেমন,
লেমন কালার। হ্যাঁ হ্যাঁ ওকে ওকে। তারপরে
এই যে গোলাপি কালার, এই যে গোলাপি।
গোলাপি কালার। ওকে, তাহলে এই ডিজাইনের শেষ কালার এটা।
এটা শেষ কালার। এটা
হ্যাঁ, তা আমাদের একটু বাবুরহাটের ঠিকানা একটু বলে দেন সবাইকে।
বাবুরহাট ঠিকানা আমাদের বাবুরহাট, আমাদের মেন শোরুম বাবুরহাট 1 নম্বর গল্লি,
1 নম্বর গলি,
খাজা মিরে বিলিসি সুপার মার্কেট, দ্বিতীয় তলা,
দ্বিতীয় তলা, নরসিংদী বাবুরহাট টাওয়ারের পাশে, লেক টাওয়ারের পাশে আমাদের দোকান।
বাবুরহাট। হ্যাঁ,
আমাদের ফোন নাম্বার দেওয়াই থাকবে।
আমাদের দুইটা শোরুম আছে, একটা আপনার বাবুর 3 নম্বর গল্লি, বাবুরহাট টাওয়ারের সামনে, এই দুটো দোকানে আমার শোরুম বাবুরহাট।
হ্যাঁ, আর নাম্বার তো দেওয়াই থাকবে, সবাই যোগাযোগ করবে।
নাম্বার ভিডিও নিচে দেওয়া আছে, যোগাযোগ করুন, সমস্যা।